আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সকাল সকাল আমরা পৌঁছে গেলাম কক্সবাজারের পর্যটক ঘাটে, যেখান থেকে স্পিডবোটে করে আমরা চলে যাব বাংলাদেশের আরেকটি দ্বীপ অঞ্চল, যার নাম হচ্ছে moheshkhali dip. সেখান থেকে স্পিডবোটে উঠে পড়ি আমরা। জনপ্রতি ১০০ টাকা ভাড়া। বোট ছাড়ার সঙ্গে সঙ্গেই শুরু হয় আমাদের রোমাঞ্চকর যাত্রা moheshkhali দ্বীপের দিকে। স্পিডবোটে বসে সামনের দিকে তাকিয়ে শুধু নীল জলরাশি আর দূরে সবুজে ঘেরা বন, মনে হচ্ছিল আমরা যেন কোনো চলচ্চিত্রের দৃশ্যের মধ্যে আছি। একদিকে সমুদ্র, আরেকদিকে বোটের গতি, সমুদ্রের ঢেউয়ের শব্দ, সব মিলিয়ে একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। মাঝে মাঝে দেখা যাচ্ছিল ছোট ছোট দ্বীপ আর দিগন্তে সূর্যের আলো নেমে আসছিল পানির উপর। মাত্র ১৫ থেকে ২০ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই moheshkhali দ্বীপে। দ্বীপে পা দিতেই চোখে পড়ল ছোট ছোট দোকান, অটোরিকশা আর স্থানীয় মানুষের ব্যস্ততা। দ্বীপ হলেও এখানে জীবনযাত্রা থেমে নেই, বরং অনেক জীবন্ত। আদিনাথ মন্দির পরিদর্শন। আমাদের প্রথম গন্তব্য আদিনাথ মন্দির। এটি মহেশখালীর সবচেয়ে প্রাচীন হিন্দু ধর্মীয় স্থান। এই মন্দিরটি পাহাড়ের উপর অবস্থিত, যার ইতিহাস প্রায় কয়েকশো বছরের পুরনো। সিঁড়ি বেয়ে উপরে উঠতে একটু একটু কষ্ট হলেও উপরে উঠে সে কষ্ট ভুলে যাবেন। নিচের দিকে তাকালে দেখা যায় সমুদ্র আর সবুজ এক অপরূপ দৃশ্য। আর মন্দিরের পরিবেশ এতটাই শান্তিপূর্ণ যে সেখানে দাঁড়িয়ে নিজের মাঝে এক ধরনের আত্মতান্ত্রিক প্রশান্তি অনুভব হয়। এরপর আমরা চলে গেলাম লবণ চাষ কেন্দ্র দেখতে। moheshkhali বাংলাদেশের অন্যতম প্রধান লবণ চাষ কেন্দ্র এলাকা। শুকনো রোদেলা মাটি, সারি সারি লবণের স্তূপ। স্থানীয় কৃষকেরা কিভাবে কষ্ট করে লবণ তৈরি করে সেটা দেখা আসলেই শ্রদ্ধা চলে আসে তাদের প্রতি। এই অভিজ্ঞতা ছিল শিক্ষণীয় আর দারুণ বাস্তবতা। দুপুরের খাবার। টানা ঘোরাঘুরির পর আমরা প্রায় ২:৩০টার দিকে দুপুরের খাবারের জন্য আসি স্থানীয় একটি রেস্টুরেন্টে। এখানে গরম ভাত, শুটকি ভুনা, সি ফুড আর ডাল, আহ, এমন দেশি খাবার খেয়ে মনে ভরে গেল। স্থানীয় খাবারের স্বাদ যে কোনো মহেশখালীর রসন সংস্কৃতির ফুডকে আঁকড়ে ধরে রেখেছে। স্বর্ণ মন্দির। খাবার শেষে আমরা চলে যাই স্বর্ণ মন্দির দেখতে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই মন্দিরটি এই মন্দিরটি মায়ানমারের স্থাপত্যে তৈরি। এর কাঠামো আর রং যেন স্বর্ণের মতো চকচক। ভেতরে ঢুকলে দেখা যায় শান্ত বুদ্ধ মূর্তি রূপে গন্ধ আর ধ্যানের পরিবেশে সত্যি অসাধারণ। তারপর হেঁটে হেঁটে চলে যাই আমরা জাউবন জিরো পয়েন্টের দিকে। কাঁচা রাস্তা, বনো গাছপালা আর মাঝে মাঝে পাখির ডাক। এই বনটা দেখতে রহস্যময়, অন্যদিকে ছবির মতো সুন্দর। এরকম ভাবে গেলাম জিরো পয়েন্ট, যেখান থেকেই নাকি দ্বীপের একদম শেষ প্রান্ত শুরু হয়। এখানে দাঁড়িয়ে চারপাশের প্রকৃতি দেখে মনে হয় একবারে শান্ত হয়ে গেছে। তারপর আমরা চলে গেলাম শুটকি বাজারে। ট্রিপের শেষ গন্তব্য শুটকির বাজার। moheshkhali র শুটকি বিখ্যাত, আর এখানে নানা জাতের শুটকি পাওয়া যায়। চিংড়ি, রূপচাঁদা, লইট্টা, গন্দা, টুনাফিশ, সুরমা ইত্যাদি দারুণ সব শুটকি। নিজেদের জন্য এবং আত্মীয় স্বজনের জন্য কিনে ফেললাম কিছু স্পেশাল শুটকি। এই ছিল আমার একদিনের moheshkhali ভ্রমণ। প্রকৃতি, মানুষ, ইতিহাস আর সংস্কৃতি এত সুন্দর সংমিশ্রণ আমি খুব কম জায়গায় পেয়েছি। তোমরা যদি কক্সবাজার যাও তবে একদিন সময় বের করে এই ছোট্ট দ্বীপে ঘুরে এসো। তোমার মন যেন শান্ত হবে, তেমনি স্মৃতির ঝুলিতে জমবে দারুণ কিছু মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবে না, আর এমন ট্রাভেল গল্প পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী গন্তব্যে এবং পরবর্তী ভ্রমণে। ধন্যবাদ।